হরিদ্বার থেকে সোনপ্রয়াগে যাওয়ার সময় দেখতে পেলাম এত সুন্দর সুন্দর পাহাড় আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে মন পুরো ভরে গেল। আর দেখেছিলাম অজস্র ওয়াটারফল। বৃষ্টির কারণে কিন্তু এই 8 থেকে 9 ঘন্টা পাহাড়ির জার্নিটা খুব একটা সোজা ছিল না। বৃষ্টির কারণে কিন্তু মাঝের মধ্যেই ধস নামছিল। আর আমাদের ব্যালকনি থেকে এইরকম সুন্দর দৃশ্য। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। আমরা ঘুম থেকে উঠেছি তখন প্রায় সকাল 6টার মতো বাজে। আর আমাদের কিন্তু গাড়ি ছাড়বে বলেছিল 6:30 থেকে 7টার মধ্যে, সেজন্য কিন্তু রাতের বেলা ঠিকঠাক করে ঘুমও হয়নি। মাত্র 3 থেকে 4 ঘন্টা আমরা ঘুমিয়েছিলাম। এদিকে দেখো সবাই কিন্তু রেডি হয়ে গেছি, একটু পরেই কিন্তু আমরা সোনপ্রয়াগের উদ্দেশ্যে বেরাবো। জার্নিটা কিন্তু অনেকটাই বড় জার্নি ছিল, প্রায় 8 থেকে 10 ঘন্টা মতো আমাদের লাগবে। তারপরে তো আমি গাড়িতে একদমই উঠতে পারি না, আমি জানি না আমার শরীরের অবস্থা কি হবে না হবে। হরিদ্বার থেকে সোনপ্রয়াগে যাওয়ার সময় যদি কোনো বাস বা কোনো গাড়ি ছাড়ে তাহলে কিন্তু ওরা সবসময় চেষ্টা করে একদম ভোরবেলার দিকে গাড়ি ছাড়ার, আর কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই কিন্তু সেইখানে ঢুকে যাওয়ার চেষ্টা করে, কারণ পাহাড়ি রাস্তায় কিন্তু রাতের বেলায় কোনো রকম কোনো গাড়ি চলে না, খুব কম চলে। দিদিরা যেহেতু এখনও ঠিকঠাক করে রেডি হতে পারিনি, সেই জন্য আমি একটুখানি ভাবলাম তাহলে সকাল সকাল যাই, একটুখানি গঙ্গায় ঘুরেই আসি। আমাদের গাড়ি ছাড়তে তখনও প্রায় 20 থেকে 30 মিনিট মতো বাকি ছিল, সেই জন্য আমি চলে আসলাম গঙ্গার ঠিক পাড়ে। এত ভালো লাগছিল কি আর বলবো, ভীষণ শান্তি লাগছিল। দেখো কি পরিমাণ কুয়াশা হয়েছে, আমার তো মনে হচ্ছিল আর বেশ কিছুক্ষণ থাকে, কিন্তু রুমেও ফিরতে হবে, কারণ একটু পরে আমাদের গাড়ি ছেড়ে দেবে। রুমে গিয়ে দেখি যে দিদি ম্যাগি করে নিয়েছে, এখানে রাইস কুকার এনেছিল সেটাতেই ম্যাগি করে নিয়েছে, কারণ আর কি যেতে যেতে আমরা খেতে পারবো, বাইরের খাবার তো এখানে আমরা একদমই খেতে পারছি না। এদিকে দেখো টাইম মতো কিন্তু আমাদের গাড়িটাও চলে আসলো। এখন আমাদের লাগেজগুলো কিন্তু উপরে ফিট করছে। এদিকে দেখো দিদি তো সেই আনন্দে রয়েছে, ও কিন্তু আস্তে আস্তে ছাপড়ি আলট্রা প্রো ম্যাক্স তৈরি হয়ে যাচ্ছে, যাই বলো না কেন ও কিন্তু আমাদের ছোট বস, ঠিক আছে। এদিকে দেখো সব কিছু কিন্তু প্যাকিং করা হয়ে গেছে। এদিকে দেখো রিভিউ দিচ্ছে এরা রেইনকোটের। হর হর মহাদেবের নাম করে কিন্তু সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। সোনপ্রয়াগে গিয়ে কিন্তু আমরা একদিন স্টে করব, তারপরের দিন কিন্তু সকালবেলা আমরা কেদারনাথের পথে কিন্তু রওনা দেবো। এদিকে দেখো গাড়িতে উঠতে না উঠতে খাওয়া শুরু হয়ে গেল, দিদি ম্যাগি করেছিল সেটাই সবাই খেলাম। তারপরে দেখো এদিকে দিদি জ্যাম আর ব্রেড খাচ্ছে। তারপরে আমি যেহেতু এগুলো কিছু খাবো না সেই জন্য আমি বাটার দিয়ে আর কি ব্রেড খেয়েছি। যে যার মতো যার যেটা পছন্দ সে সেটা কিন্তু খেয়েছে। আমি তো এখন তাও মোটামুটি কিছু খাচ্ছি, কিন্তু যত উপরে উঠছিলাম না কেন আমি প্রায় খাওয়াই বন্ধ করে দিয়েছিলাম, এমনকি জলও খেতে পারছিলাম না, আমার প্রচুর পরিমাণে বমি হচ্ছিল, শরীর তো একদমই আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিলো। আর এখান থেকে দেখো একটুখানি চেক করে নিচ্ছিলো, পুলিশগুলো জিজ্ঞাসা করছিলো আমরা কোথায় যাচ্ছি, কিসের যাত্রায় যাচ্ছি। আর আগে থেকে কিন্তু কেদারনাথে যাওয়ার সময় কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়, তোমরা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারো বা অফলাইনেও কিন্তু সেখানে গিয়ে করতে পারো। রেজিস্ট্রেশন না করলে কিন্তু তোমাকে কোনো রকম কেদারনাথে যাত্রা করতে দেবে না, সেটা কিন্তু আমরা অনলাইনে আগে থেকেই করে নিয়েছিলাম। আমি কিন্তু নর্মালি এমনি বাইকেই উঠতে ভয় পাই, তারপরে যদি 40-এ বাইক চালানো হয় তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ভয় লাগে।
আর এইরকম পাহাড়ি রাস্তায় গাড়ি কিন্তু প্রচুর স্পিডে চালাচ্ছিল, আর এইরকম এরকম বাঁক, আমার পুরো হৃৎপিণ্ড বিশ্বাস করো গাইস পুরো হাতে চলে আসছিল। মনে হচ্ছিলো এটাই মনে হয় আমার শেষ যাত্রা। আমার এত পরিমাণ ভয় লাগছিল কি আর বলবো। আর গাড়ি তো ছুটছে তো ছুটছে, সেই ছোটা ছুটছে। আমি বারবার করে বলছি দাদা প্লিজ গাড়িটা একটুখানি আস্তে চালাও, কিন্তু দিদিরা আমরা বকাবকি করছিল, বলছে উনি গাড়ি চালাচ্ছে তুই শান্তভাবে চালাতে দে না, তুই ঘুমা। তারপরে আমি আর কী করবো, একটু পরে কিন্তু আমি ঘুমিয়ে গেছিলাম। তারপরে গাইস দেখ উঠে দেখলাম সুন্দর এইরকম দৃশ্য। বিশ্বাস করো গাইস শরীরটা তো খারাপ লাগছিল, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে মানে শরীর খারাপটাও আর কি ঠিক হয়ে যাচ্ছিল। শুধুমাত্র প্রবলেমটা কিন্তু আমারই হচ্ছিল, আর বাদ বাকি কিন্তু কারোর হচ্ছিল না। আমি যেহেতু গাড়িতে একদমই জার্নি করতে পারি না, তারপরে কিন্তু রাস্তাগুলো পাহাড়ের উপরে ঘুরে ঘুরে উঠছিল, সেই জন্য আমার প্রচুর পরিমাণে মাথা ঘুরছিল। আর কতবার যে বমি করেছি কি বলবো, পুরো আমি শেষ হয়ে গেছিলাম। কিন্তু মাঝের মধ্যে এত সুন্দর সুন্দর দৃশ্য আসতেছিল, সেইগুলো দেখে তো আমার মন পুরোই ভালো হয়ে গেছিলো। আর এত পরিমাণ নেগেটিভ মাইন্ড নিয়ে আমি এই জার্নিটা কমপ্লিট করছি কি আর বলবো, মনে হচ্ছিলো এই পাহাড়ের পাথরগুলো মনে হয় খুলে খুলে মাথায় এমনই পড়বে, এত পরিমাণ ভয় লাগতেছিল। তারপরে কিন্তু বেশ খানিকটা এসে কিন্তু আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম কিছু খাওয়ার জন্য। মানে গাইস ওরা খাবে, আমি কিছু খাবো না, আমার জল খাইলেও গাইস বমি হয়ে যাচ্ছিলো। তারপরেও দেখছো আমাকে লাফানি মোটে কমছে না। এই অবধিও কিন্তু আমি ঠিকঠাক ছিলাম, একটু পর থেকে কিন্তু যখন গাড়িতে উঠলাম তারপর থেকে কিন্তু আমার কন্টিনিউ বমি শুরু হয়ে গেছিলো। এই অবধিও কিন্তু আমি জ্যান্ত ছিলাম, তারপরে আস্তে আস্তে আমি পুরা শেষ গাইস, কি বলবো। আমি এই লাস্ট মনে হয় কফিটাই খেয়েছিলাম। তারপরে দেখো অনেকে কিন্তু এখানে বাইকে করেও আসে, আর এদের সবার বাইকে বিশেষ করে এত বাজে শব্দ হয় না, ওই যে সাইলেন্সার না কি কয় না, ওগুলো খুলে চালায়। এই যা হলো আমার কাল, এই থামস আপটা খাওয়ার পর আমার বমি শুরু হয়ে গেল।
আমি কিন্তু সবাইকে বলে দিয়েছিলাম আগে থেকে, আমি যখন বমি করবো আমার পিঠে জোরে জোরে আর কি মারতে, কারণ আমার তাহলে আর কি নিঃশ্বাসটা ঠিকঠাক থাকে, নাহলে কিন্তু আমার নিঃশ্বাস মিশ্বাস একদম পুরো বন্ধ হয়ে যায়। মানে যার যত রাগ আছে তখন কিন্তু সবাই আমাকে মেরে মেরে পুষিয়ে নিয়েছিল।
এই রুগী শরীর নিয়ে কি আর পাহাড়ে ঘোরা যায়? যদি কাউরে অপশান দেয়া হয় পাহাড় নাকি সমুদ্র, বেশিরভাগ মানুষ সেখানে লেখে যে পাহাড়। কিন্তু বিশ্বাস করো গাইস, আমার পাহাড়ে ঘোরার ইচ্ছা একদম ঘুষে গেছে। কথায় আছে না, নাচতে না পারলে উডুন বেহা। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম দেবপ্রয়াগে। ভাগীরথী এবং মা অলকনন্দা দুটি নদীর মিলনস্থল। এখানে জল কিন্তু কখনো এক হয় না, কি অদ্ভুত তাই না? এইরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে গাইস পুরো গোবরের মধ্যে পাড়া দিয়ে দিছি, তাও ভালো মানুষের গুয়ের মধ্যে পাড়া দিইনি, গোবর তো তাও ভালো, নিজের একটু শুদ্ধ করে নিলাম। আর এত সুন্দর দৃশ্য দেখে মন প্রাণ পুরো জুড়ায় গেল। এইখান থেকে বেশ খানিকটা যাওয়ার পরে কিন্তু আমরা আবার দাঁড়িয়েছিলাম মা ধারীর মন্দিরে। আমার মনে হয় বাসে আসার থেকে কিন্তু পার্সোনাল গাড়িতে করে আসা ভালো, কারণ তোমরা যেইখানে যেইখানে বলবে সেইখানেই কিন্তু তাহলে গাড়ি কাকু দাঁড়াবে। এদিকে দেখো তখন কিন্তু আমার শরীরটা প্রচুরই খারাপ, সবেমাত্র বমি করে আর কি গাড়ি থেকে নামলাম। তাও আমার মনে বিশ্বাস ছিল আমি পারবো, যখন এত দূরে আমি এসেছি তাহলে প্রত্যেকটা জায়গা কিন্তু আমি ঘুরবো, সেটুকু আমার মনের মধ্যে আশা ছিল। এইখান থেকে নামতেই গাইজ আমার এত কষ্ট হচ্ছিল, জানি না কেদারনাথে আমি অতটা পথ কী করে পায়ে হেঁটে যাব। তাও নিজের উপর একটা বিশ্বাস ছিল যে অবশ্যই আমি
হর হর মহাদেবের নাম করে অবশ্যই আমি পুরো জার্নিটা কমপ্লিট করতে পারবো। তোমরা যারা যারা আমার মতো জার্নি করতে পারো না একদমই গাড়িতে করে, তারা কিন্তু প্রত্যেকটা ওষুধ কিন্তু অবশ্যই ক্যারি করো। আমি ওষুধটা যদিও নিয়ে গেছিলাম, কিন্তু সাহস পাচ্ছিলাম না ওষুধটা খাওয়ার, জানি খেলেই আবার বমি হয়ে যাবে, সেই জন্য সবাই জোর করার পরেও কিন্তু আমি ওষুধটা খাইনি। ভাবতে পারো কি আর বলবো। তারপরেও কিন্তু আমার লাফানি কমে না, একটুখানি ঠিক হয়েছে আবার লাফালাফি শুরু করে দিয়েছি। এদিকে দেখো উঠতে এত পরিমাণ কষ্ট হচ্ছিল, তাহলে ভাবছিলাম ওইখানে 24টা কিলোমিটার পায়ে হেঁটে কি করে যাব, তাও সবার প্রতি সবার বিশ্বাস ছিল অবশ্যই আমরা পারবো। তারপরে খেয়ে নিলাম একটা আইসক্রিম। আর এদিকে দেখো আখের রসের দোকানে কি পরিমাণ ভিড় হয়েছে। তারপরে সবাই একটুখানি দাঁড়িয়েছিল আখের রস খাবে, আমি যেই এক চুমুক খেলাম তারপর আর খেতেই পারলাম না, ইচ্ছা করছিল না কিচ্ছু খেতে। তারপরে আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টটায়, কারণ অনেকক্ষণ ধরে কিন্তু ভারী খাবার খাওয়া হয়নি। আমার যাওয়াটাই ভুল হবে, কারণ ওরা খাবে আর কি গাইজ, আমি দেখবো, কারণ আমি কিছুই খেতে পারবো না। আমার মতন তোমাদের কাদের কাদের এরকম হয় অবশ্যই কিন্তু জানিও, যে কোথাও ঘুরতে গেলে শরীর খারাপ করে বা কিছু খেতে পারো না। এদিকে দেখো রেস্টুরেন্টের পিছন থেকে এইরকম সুন্দর একটা ভিউ দেখেছো কত সুন্দর। আমি তো তাকিয়ে জাস্ট তাকিয়েই রয়েছি, এত সুন্দর দৃশ্য দেখে সত্যিই মানে পুরো মুগ্ধ হয়ে যাওয়ার মতো, পুরো জান্নাত। আমি মনে হয় এই ট্যুরে 7 দিনে মনে হয় 7 কিলো কমাই নিয়ে বাড়ি ফিরছি গাইজ। আর এদিকে দেখো আমি ক্যাম্প বাই শুয়ে রয়েছি, মনে হচ্ছে কেউ নাই, কি কষ্ট আমার। আর এইদিকে দেখো সবাই কি খাওয়ানটা না খাচ্ছে, আর আমি চাইয়ে চাইয়ে দেখতে রয়েছি, কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না। তারপরে জোর করে সবাই মিলে একটা লেমন সোডা আমাকে খাওয়ালো, আর এইরকম একটা বিল করে আমরা বেড়াই পড়লাম। লেমন সোডা খাওয়ার পরে শরীরটা একটু ভালো লাগতেছিল। এখন আমি চেষ্টা করছিলাম পাহাড়ে ক্যাম্বায় মানুষ ওড়ে, কিন্তু গাইস পারলাম না, নাইমে পড়লাম। তারপরে আমাদের গাড়ি আবারও ছুটতে শুরু করলো, আর ভয় লাগতেছিল কখন আবার বমি পায় বমি পায়। বৃষ্টির পরে দৃশ্য একটুখানি দেখো কত সুন্দর এখন রেইনবো উঠছে। আমাদের ড্রাইভার দাদাটা এতটা ভালো ছিল কি আর বলবো, আমরা যেইখানে যেইখানে দাঁড়াতে বলেছি উনি তখনই সেইখানে দাঁড়িয়েছে। এইখানে দাঁড়িয়ে কিন্তু বেশ খানিকটা আমরা টাইম কাটালাম, এত সুন্দর লাগছিল। আর রাস্তার অবস্থা কিন্তু ভীষণই বাজে, বৃষ্টির কারণে মাঝের মধ্যেই কিন্তু ধস নামছিল। এদিকে দেখো রাস্তার অবস্থা কি পরিমাণ বাজে হয়ে গেছে, মানে আমরা হৃৎপিণ্ড হাতে নিয়ে গাইস পুরো এই পাহাড়ের জার্নিটা আমরা শেষ করছি, কি আর বলবো। যেইখানে যেইখানে আমি ওয়াটারফল দেখেছি আমি সেইখানেই গাড়ি দাঁড় করাতে বলেছি, কারণ আমার ভীষণ ভালো লাগে ওয়াটারফল দেখতে। আমি তো ছুটে গিয়ে মানে প্রত্যেকটা ওয়াটারফলের সামনে গিয়ে দাঁড়িয়েছি, ফটো তুলেছি, কারণ একটা ওয়াটারফল মিস করা যাবে না। বৃষ্টির কারণে কিন্তু রাস্তার অবস্থা প্রচুর খারাপ ছিল, কিন্তু ড্রাইভারের হাত এত পাক্কা, এত সুন্দর গাড়ি চালাচ্ছিল, মনে হচ্ছিল পুরো মনে হয় প্লেন উড়াচ্ছে, এত সুন্দর গাড়ি চালাচ্ছে। তো এদিকে দেখো মেঘগুলো কত সুন্দর পাহাড়ের গায়ে পুরো লেগে রয়েছে। একটুখানি যেতে না যেতে কিন্তু আমরা আরও দেখতে পেলাম আর একটা ওয়াটারফল। আর ওয়াটারফল যেইখানে যেইখানে দেখেছি আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু দাঁড়িয়েছি, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো কত সুন্দর, মনে হচ্ছে না পুরো স্বর্গে চলে এসেছি। আর আমার কি পরিমাণ সাহস কি আর বলবো, এই রোগা পাটকার শরীর নিয়ে আমি পুরো ওয়াটারফলের সামনে চলে গেছি, সেখানে কিন্তু কেউ যায়নি।
তোমরা যদি কেউ কেদারনাথে আসতে চাও তাহলে আমি বলবো এই বর্ষাকালে না আসাটাই বেটার, তখন কিন্তু অনেক পরিমাণ ধস নামে, মানে হৃৎপিণ্ড কিন্তু হাতে নিয়ে তোমাদের ঘুরতে হবে। যদিও প্ল্যানিংটা আমাদের হঠাৎ করেই হয়েছিল, সেই জন্য আর কোনো কিছু না ভেবে কিন্তু বেরিয়ে গিয়েছিলাম। পুরো না হৃৎপিণ্ড পুরো হাতে নিয়ে আমরা ঘুরেছিলাম। দেখো কী পরিমাণ ধস নেমেছে এইখানটায়, রাস্তার অবস্থা দেখেছো কতটা বাজে। তাই বলবো বর্ষাকালে তোমরা কেউ এসো না। এখন তো আমরা বাড়ি ফিরে এসেছি, এখন কিন্তু ওইখানে ভীষণ খারাপ অবস্থা, অনেক জায়গা ধস নেমেছে, তোমার বলো হোটেল বলো অনেক কিছু কিন্তু ভেঙে গেছে। ঠাকুর ঠাকুর করে কিন্তু আমাদের যাত্রাটা বেশ ভালো হয়েছে, আমরা বাড়ি ফিরে এসেছি।
অবশেষে কিন্তু আমরা আমাদের হোটেলে এসে পৌঁছলাম। হোটেলের নাম ছিল কিন্তু শিবালিক ভ্যালি রিসর্ট। দিদিরা যখন আগের বার এসেছিলো কিন্তু এই হোটেলেই ছিল। এখান থেকে নাকি ভিউটা অনেক সুন্দর পাওয়া যায় বলে কিন্তু এই হোটেলে থাকা। নানান প্রাইসের রুম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আমরা যেই রুমে ছিলাম সেটার প্রাইস ছিল 2700 টাকা। যদিও দিদির চেনা পরিচিত ছিল বলে আগের বার এসে অনেক ভালো পরিচয় হয়ে গিয়েছিল বলে কিন্তু দরদাম করে আমরা কিছুটা কমাতে পেরেছি। এখানে টাকা পয়সা সব কিছু দিয়ে আমরা এখন চলে যাব রুমে, গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে নেব, কারণ অনেকটা জার্নি করে কিন্তু এসেছি। তারপরে আবার কিন্তু কালকে কিন্তু আবার আমাদের ভোরবেলা করে বেরাতে হবে, তারপরে তো অনেকটা পথ হাঁটতে হবে, সেই জন্য কিন্তু আজকে ভালোভাবে আমরা একটু রেস্ট নিয়ে নেব।
তাহলে চলো তোমাদের সাথে এবার রুম ট্যুরটা শেয়ার করে নিই। রুমে ঢোকার সাথে সাথে তোমরা এরকম একটা আলমারি ডয়ার পেয়ে যাবে। আর বাথরুমটা কিন্তু ক্লিন ছিল একদমই। ফার্স্টে আমরা রুমে এসে কিন্তু বাথরুমটা চেক করেছি যে পয় পরিষ্কার কিনা। হ্যাঁ, একদমই পয় পরিষ্কার ছিল। আর এইখানে কিন্তু দেখো বড় একটা আয়না পেয়ে যাবে, মেকআপ করার জন্য একদম ভালো হবে। আয়নার সামনে কিন্তু লাইটও লাগানো ছিল। আর এদিকে দেখো এরকম বড় একটা বেড দিয়েছে, তার পাশে কিন্তু ছোট একটা বেড দিয়েছে। আমার আর কি গাইস, আমি ওই ছোটো বেডের মধ্যে শুয়ে পড়বো, আমার তো আর কেউ নাই যে আমি বড় বেডটায় ঘুমাবো, কি আর করবো। এদিকে দেখো এখানে একটা চেয়ার ছিল, আর এইরকম পর্দা সরালেই কিন্তু সুন্দর একটা দৃশ্য তোমরা দেখতে পারবে। তারপরে যেই আমরা বেলকনিতে গেলাম, ওয়াও, পুরো কি আর বলবো, মানে সেই সেই ছিল জাস্ট। এই ভিউটার জন্যই কিন্তু এই হোটেলটা আমাদের নেওয়া, ভীষণই সুন্দর ছিল। এই বেলকনিতে কিন্তু দুটো চেয়ারও রাখা ছিল, তোমরা কিন্তু প্রিয় মানুষের সাথে এরকম চেয়ারে বসে এরকম সুন্দর দৃশ্য কিন্তু উপভোগ করতে পারো। তাই প্রিয় মানুষকে নিয়ে অবশ্যই চলে আসো তোমরা। আমার তো আর গাইস প্রিয় মানুষ নাই, সেই জন্য আর কি গাইস কষ্ট। আমি কিন্তু খানিকক্ষণ পরে এসে এসে কিন্তু বসেছিলাম, আমার এত ভালো লাগছিলো। তারপরে সবার যেহেতু একটুখানি খিদে লেগে গেছিলো, সেজন্য রুটি আর যেটা পার্সেল করে আমরা এনেছিলাম সেটাই আর কি রুমে বসে একটুখানি খেয়ে নিলাম। আর এদিকে দিদি রাইস কুকারে এখন রান্না করছে, কারণ হোটেলের খাবার একদমই খাবো না, কারণ এখানে রান্না বান্না একদম পছন্দ হচ্ছেই না। তাই আমরা ঠিক করেছি রাতের বেলা নর্মাল কোনো কিছু খাবো, বেগুন ভাজি, ডাল, আলু মাখা এরকম কিছু দিয়ে রাতটা আমরা কাটিয়ে নেবো। এদিকে দেখো দিদি পুরো ওই রাইস কুকারটা পুরো পিন্ডি চটকায় দেবে, ওই রাইস কুকারের মধ্যেই কেউ আজকে বেগুন ভাজবে, কি অবস্থা।
এতটা রাস্তা জার্নি করে আসার পরে কিন্তু প্রত্যেকটা মানুষেরই শরীর কিন্তু প্রচুর পরিমাণে টায়ার্ড ছিল, কিন্তু ঋতিকাদিরও কিন্তু প্রচুর ঘুম পাচ্ছিলো। তাও কি আর করা যাবে বলো, ঋতিকাদি এখন রান্নাটা করবে, আমি একটুখানি অল্প একটুখানি হেল্প করে দেবো। দেখেছো কত ভালোবাসা, কারণ জানে লিলিদি খেতে পারে না বলে কিন্তু ওর কষ্ট হলেও কিন্তু এখন রান্না করবে, লিলিদি না হলে খেতে পারবে না। এরকমই তো চাই বউ, তাই না? এদিকে দেখো ভাতটা কিন্তু অনেকটাই হয়ে গেছে।
আজকে রাইস কুকারের পুরো পিন্ডি চটকাই দেবে। এইদিকে দেখো দুইজনে মিলে রান্না করতে করতে হাতা খুন্তি নিয়ে নাচ শুরু করে দিছি। আর এইদিকে আমরা হোটেলে যা ভাড়া দিছি তাতে মনে হয় রাইস কুকারে রান্না করে মনে হয় সে কারেন্টের বিলই বেশি পুরাই নিছি, কিন্তু কিছু করার নাই গাইস, খাইতে তো পারতেছিলাম না, তাই কি আর করবো বলো। এদিকে আমার এখন প্রচুর পরিমাণে আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, আর যেই মেনু কার্ডটা খুললাম এইরকম সুন্দর একটা ফটো দেখতে পারলাম। তারপর ভাবছিলাম কী খাবো কী খাবো, কারণ কিছু তো খেতে পারবো না, আমার একটুখানি আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। আইসক্রিম অর্ডার দিলাম, বললো নেই, মনটা আবার খারাপ হয়ে গেল, কি আর বলবো। এদিকে দেখো একটা রসগোল্লার দাম নাকি 125 টাকা, মানে কি আর বলবো। এদিকে দেখো পুরো পিন্ডি চটকায় আজকে ছাড়বে। এখন এই রাইস কুকারের মধ্যে করবে ডাল, ডালটাও ঠিক আছে, কিন্তু বেগুন ভাজা কি সম্ভব? বেগুন ভাজতে গিয়ে বেগুনের এই অবস্থা হয়েছে। তাই দিদি বললো থাক বেগুন আর ভাজি হবে না, অন্য কিছু একটা করে নেবো ওখানে। এইদিকে সবার আবার ইচ্ছা হলো ম্যাগি খাবে। সত্যি বেচারি মেয়েটাকে পেয়েছে, যেরকমভাবে পারছে খাটিয়ে নিচ্ছে। এমনিতে সবাই টায়ার্ড, কেউ কোনো কিছু কাজ করবে না, আর ঋতিকা দিকে পুরো খাটিয়ে খাটিয়ে মারছে। ভাগ্য করে কিন্তু এখন বৌদি পাইছি, জিও বৌদি জিও। এদিকে দেখো 2 মিনিটের মধ্যে আমাদের বৌদি একদম টেস্টি টেস্টি ম্যাগি বানিয়ে দিল। আর ওইদিকে গাইস বেগুন ভাজা তো হয় না, এখানে বেগুনের ভর্তাই তৈরি করে দিয়েছে। রাইস কুকারের পুরো পিন্ডি চটকায় শেষ। তাই গাইস ব্লগটা এই অবধি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।